প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস টেনে পড়াশোনা করছো, অর্থাৎ এই বছর তোমরা যারা মাধ্যমিক দেবে, তোমাদের জন্য আজকে আমি এমন একটা ক্লাস নিয়ে চলে এসেছি যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি তোমাদের এসপি ম্যাম তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি তোমাদেরই এসপি ম্যাম ক্লাস education চ্যানেলে অতি গুরুত্বপূর্ণ কিছু ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন। আর এই বিষয়টা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছো। বাছাই করা গুরুত্বপূর্ণ যে সমস্ত ম্যাপ পয়েন্টিংয়ের কথা বলবো সেগুলো তোমরা যদি এখন থেকে নিয়মিতভাবে অভ্যেস করতে থাকো তাহলেই কিন্তু তোমরা তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল যে এক্সাম অর্থাৎ বোর্ড এক্সাম সেখানে কিন্তু দশে দশ মার্ক পাবেই, এটা আমি কিন্তু খুব জোরের সঙ্গে বলতে পারি। তবে এই যে তোমাদের ম্যাপ পয়েন্টিংগুলোর কথা বলবো সেগুলো তোমাদেরকে কিন্তু নিয়মিতভাবে অনুশীলন করতে হবে। তোমাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কি, তোমরা সারা বছর ধরে আশি মার্কের ওপর গুরুত্ব দাও, দিয়ে সেখানে তার ওপরে কিন্তু পড়াশোনাটা করে যাও। তোমাদের প্রজেক্টের জন্য নির্ধারিত বা বরাদ্দ নম্বর হচ্ছে দশ, সেটা নিয়েও তোমাদের এখন ভাবনা চিন্তা কিছু থাকে না। আর বাকি যে দশ নম্বর ভূগোল বিষয়ের অতি গুরুত্বপূর্ণ একটা অংশ সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। এই ম্যাপ পয়েন্টিংয়ের দশটা নম্বর কিন্তু খুব ভাইটাল। তোমরা অন্তত যারা এইটটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত মার্কস পেতে চাইছো তাদের জন্য বিশেষত এই দশ মার্ক কিন্তু ওই জায়গায় খুব খুব খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। এই যে ম্যাপ পয়েন্টিংটা, এটা পুরো তোমার ম্যাথসের মতো। ম্যাথসে যেমন তুমি যদি ঠিক করতে পারো একদম পুরো পুরো নাম্বার, কোনো কাটার অপশানই নেই, ম্যাপ পয়েন্টিংয়েও কিন্তু তাই। তুমি যেখানে আশি মার্কের জন্য সারা বছর ধরে প্রিপারেশান নিচ্ছ সেখানে কিন্তু একটা বড় প্রশ্নে পাঁচের মধ্যে তোমাকে তিনও দিতে পারে, সাড়ে তিন, চার পর্যন্তও দিতে পারে, আবার খুব ভালো লিখলে পাঁচে পাঁচও পেতে পারো। এই ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে কিন্তু এরকম কিছু হয় না, তুমি পেলে পুরো মার্কসই পাবে। সুতরাং এই দশে দশ পেতে গেলে তোমাকে কিন্তু অনুশীলনটা এখন থেকেই চালিয়ে যেতে হবে। অনেকগুলো বই থেকে বাছাই করে, পুরনো টেস্ট পেপার থেকে, সমস্ত কিছু থেকে বাছাই করে গুরুত্বের নিরিখে তোমাদের এইবারের বোর্ড এক্সামে আসতে পারে এমন কিছু ম্যাপ পয়েন্টিংয়ের জন্য সাজেশান বলতে পারো বা বাছাই করা বলতে পারো, সেই রকম কিছু ম্যাপ পয়েন্টিং নিয়ে চলে এসেছি যেগুলো এখন তোমাদের আমি জানিয়ে দেব। এটা কিন্তু খুব ভালো করে এখন থেকেই অভ্যেস করবে। আর এই জায়গায় আরও যেটা তোমাদের বলতে চাই সেটা হচ্ছে, যদি তোমার একদিনে অনেকটা নাও করতে পারো, তুমি একটা নির্দিষ্ট শিডিউল করে নাও যে প্রতিদিন আমি পাঁচটা ম্যাপ পয়েন্টিং করবই কি প্রতিদিন আমি দশটা করবই। পাঁচটা ম্যাপ পয়েন্টিং করতে কিন্তু এমন কিচ্ছু টাইম লাগে না।
তাহলে তুমি যদি রেগুলার বেসিস একটা নির্দিষ্ট রুটিন করে দাও, পাঁচটা ম্যাপ পয়েন্টিং করতে তোমার পাঁচ মিনিট লাগবে। প্রথম প্রথম একটু সময় লাগবে, কারণ তখন তোমার সেটা সড়গড় হবে না, কিন্তু তুমি রেগুলার বেসিস করতে করতে পাঁচটার জন্য পাঁচ মিনিট কেন, তুমি দু থেকে তিন মিনিটের মধ্যে সেটা কমপ্লিট করে ফেলতে পারবে। তাহলে এখন থেকে যদি তুমি এটা অভ্যেস করো, তাহলে তোমার বোর্ড এক্সামের সময় কিন্তু একেবারে চোখ বন্ধ করে তুমি সেগুলো ফিল আপ করে আসতে পারবে, মানে পয়েন্টিংটা একদম ঠিকঠাকভাবে করে আসতে পারবে। তাহলে বলো তো এই উপায়টা তোমাদের অবলম্বন করা উচিত নাকি উচিত নয়? যেখানে আমি জানি যে সামান্য একটু সময় খরচ করেই কিন্তু আমি দশটা নম্বর পেতে পারি, তার জন্য যদি আমি এখন থেকে প্রিপারেশান নিতে থাকি তাহলে সেটা কোনো ব্যাপারই নয়। তাহলে সেই সুযোগটা আমার অবশ্যই নেওয়া উচিত। তাই আমি বলবো আমার বলে দেওয়া এখন যে সাজেশানটা ম্যাপের, সেটা কিন্তু তোমরা নিয়মিতভাবে অভ্যেস করো, বেশি না হলেও অন্তত পাঁচটা করে এখন থেকে অভ্যেস করো। আর এটা তোমরা নিশ্চয়ই জানো যে টেস্ট পরীক্ষার প্রশ্ন বা ম্যাপ যেটাই বলো না কেন, সেটা কিন্তু করা হয় বোর্ড এক্সামের দিকে মাথায় রেখেই, বোর্ড এক্সামকে লক্ষ্য করে সেই প্রশ্নটা ঠিকঠাক করা হয়। তো সুতরাং তোমার টেস্ট পরীক্ষাতেও সেইগুলোই ম্যাপ পয়েন্টিং আকারে আসবে যেগুলো বোর্ডের পরীক্ষায় গুরুত্বপূর্ণ। তাই বলছি এখন আমি যে ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্নগুলোর কথা বলবো সেগুলো যেমন তোমার টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি তোমার বোর্ড এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তাই গুরুত্বপূর্ণ এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা অবশ্যই দেখে নাও আর রেগুলার বেসিস প্র্যাকটিস করো। চলো তাহলে এখন দেখে নাও কোনগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আমি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে বলে দিচ্ছি, পর্বত থেকে কোনটা করবে, নদ নদী থেকে, মৃত্তিকা থেকে, সমস্তটা আলাদা করে বলে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও, বুঝে নাও। তোমরা পর্বত হিসাবে করবে নীলগিরি পর্বত, শিবালিক পর্বত, আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত। ব্যাস, এইবার দেখে নাও নদ নদী থেকে কোনগুলো করবে। মহানদী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, এই কয়েকটাই নদ নদী থেকে করবে। এরপর দেখো জলবায়ু হিসেবে তোমরা যে কয়েকটা করবে সেটা বলে দিচ্ছি, দেখে নাও। ভারতের শুষ্কতম ও অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা আসতে পারে, সেটা এলেও তোমরা চিহ্নিত করবে রাজস্থান। আবার শুধু যদি রাজস্থান আসে তাহলে রাজস্থান চিহ্নিত করবে। তাহলে এটা তোমরা এইভাবে নোট ডাউন করতে পারো বা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। ভারতের অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা শুষ্কতম অঞ্চল। এরপর ভারতের অত্যধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, তোমরা জানো এটা মৌসিনরাম, তাহলে চিহ্নিত করতে হবে মৌসিনরাম। তারপরে দেখো বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটাও তোমাদের জানা, করমণ্ডল, তাহলে এখানে চিহ্নিত করবে করমণ্ডল। আবার উপকূল হিসেবেও তোমাদের আলাদা করে করমণ্ডল উপকূল আলাদা করেও পড়তে পারে, তাহলে করমণ্ডল উপকূল পড়লেও তোমরা যা চিহ্নিত করবে, আর ভারতের বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল পড়লেও সেই একই জায়গায় চিহ্নিত করবে। এরপর তোমরা মৃত্তিকা অংশ থেকে করবে পশ্চিম ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, সেখানে তুমি চিহ্নিত করতে পারো গুজরাট করতে পারো। পরে যেটা করবে সেটা হলো পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, আরেকটাও একটু প্র্যাকটিস করবে, সেটা হলো ভারতের লোহিত মৃত্তিকা অঞ্চল। ভূপ্রকৃতি এই অংশ থেকে তোমরা করবে একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, যেটা সুন্দরবন চিহ্নিত করতে পারো। তার সঙ্গে দেখে রাখবে ভারতের চিরহরিৎ অরণ্য অঞ্চল, এটা তোমরা চিহ্নিত করবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল। এই হয়ে গেল ভূপ্রকৃতি। এরপর দেখো হ্রদ, এইখান থেকে তোমরা দুটো মাত্র অভ্যেস করবে, সেটা হচ্ছে চিল্কা আর কোলেরু, এই দুটো করলেই হবে। এরপরে চলে এসো কৃষি। কৃষি থেকে তোমরা দেখবে দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, সেখানে তোমরা কর্ণাটক করবে। এরপরে করবে আখ উৎপাদক অঞ্চল, আখ উৎপাদক অঞ্চল হিসেবে তোমরা চিহ্নিত করতে পারো উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক। তারপরে পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, এটা তোমরা চিহ্নিত করতে পারো হরিয়ানা, কর্ণাটক, উত্তরাখণ্ড। এরপরে দেখে নাও গুরুত্বপূর্ণ বন্দর। বন্দর থেকে তোমরা কি কি প্র্যাকটিস করবে। প্রথমেই বলছি পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, এটা করবে কান্ডালা। এই কান্ডালা তোমরা আর কিসের ক্ষেত্রে করতে পারো না, ভারতের শুল্কমুক্ত বন্দর, এটা পড়লেও তোমরা কান্ডালা লিখতে পারো। আবার ভারতের করমুক্ত বন্দর, এটা পড়লেও কান্ডালা লিখতে পারো। তাহলে কান্ডালা তোমরা চিহ্নিত করতে পারবে তিনটে ক্ষেত্রে, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, ভারতের শুল্কমুক্ত বন্দর আর ভারতের করমুক্ত বন্দর, এই তিনটের জন্যই তোমরা করতে পারো কান্ডালা। এরপরে দেখো ভারতের সর্বোত্তম স্বাভাবিক ও পোতাশ্রয়যুক্ত বন্দর, এটা হিসেবে তোমরা করবে বিশাখাপত্তনম। এই বিশাখাপত্তনম আর কিসের ক্ষেত্রে তোমরা করতে পারো, এটাই যদি তোমাকে এরকম দেয় পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, সেখানেও কিন্তু তুমি করবে বিশাখাপত্তনম। এরপরে ভারতের হাইটেক বন্দর, এটা করবে নভসেবা। পরে চলে আসি শিল্পকেন্দ্র, কোন কোন শিল্পগুলো তোমরা এখান থেকে করবে। পশ্চিম ভারতের একটি কার্পাস বয়ন শিল্পকেন্দ্র, এটা হিসেবে তোমরা চিহ্নিত করতে পারো মুম্বাই, নাগপুর, আহমেদাবাদ, সুরাট, যে কোনো একটা করতে পারো। তারপরে পশ্চিম ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, এটাও কিন্তু তোমরা করতে পারো বিশাখাপত্তনম। এরপর পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র বা তৈল রসায়ন শিল্পকেন্দ্র, এটা তোমরা দেখাবে হলদিয়া। তারপর পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, এটাও বলতে পারে। আবার বলতে পারে পশ্চিমবঙ্গের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, আবার বলতে পারে পশ্চিমবঙ্গের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, আবার বলতে পারে পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। তো এই চারটের জন্যই যাই আসুক না কেন তোমরা সেটা করবে চিত্তরঞ্জন।
এরপরে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, এটা করবে জামনগর। তারপর উত্তর পূর্ব ভারতের ম্যানচেস্টার, এটা করবে কানপুর। তারপরে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এটা করবে কোয়েম্বাটুর। ব্যাস, শিল্পকেন্দ্র থেকে এইগুলো করলেই হবে। এরপরে আসছি অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ স্থান, তোমরা বিশেষ স্থান হিসেবে করতে পারো এগুলো। প্রথমেই বলবো কলকাতা, এটা তোমার কলকাতাও দিতে পারে, আবার বলতে পারে পূর্ব উপকূলের বৃহত্তম মহানগর। এরপরে পক প্রণালী, ইন্দিরা পয়েন্ট, কঙ্কন উপকূল, করমণ্ডল উপকূল, কচ্ছের রণ, লোকটাক হ্রদ, ভেম্বানাদ কয়াল, ভারতের ডেট্রয়েট, এটা জানো চেন্নাইকে বলা হয়, তো আলাদা করে চেন্নাই হিসেবেও শুধু আসতে পারে। তারপর পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, এটা তোমরা করবে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর বা দমদম বিমানবন্দর। এরপরে একটা আসছি, সেটা হচ্ছে নতুন দিল্লি। দেখো এই নতুন দিল্লিটা কতভাবে আসতে পারে, শুধু নতুন দিল্লি এটাও বলতে পারে, বা বলতে পারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, সেক্ষেত্রেও নতুন দিল্লি। আবার বলতে পারে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, সেটাও তুমি করবে নতুন দিল্লি। আবার বলতে পারে ভারতের বৃহত্তম মহানগর, সেটাও করবে নতুন দিল্লি। আবার যদি বলে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, সেটাও কিন্তু নতুন দিল্লি। আর দেখো পশ্চিম উপকূলের মহানগর, এটা করবে মুম্বাই। মুম্বাইটাও শুধুমাত্র মুম্বাই হিসেবে আসতে পারে, বা তোমায় বলতে পারে পশ্চিম উপকূলের মহানগর। ব্যাস, এই যে কয়েকটার কথা এখন তোমাদের বললাম, এই কয়েকটাকেই কিন্তু খুব ভালো করে এখন থেকে অভ্যেস করো, তাহলেই দেখবে তোমার টেস্ট পরীক্ষায় এবং ফাইনাল এক্সাম অর্থাৎ বোর্ড এক্সামে তুমি কিন্তু দশে দশ অবশ্যই পাচ্ছ। এখন থেকেই এটা অভ্যেস করো। আজকের এই যে ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছিলাম, এখানে সাজেশনটা যেমন বললাম, তেমনি সেইখানে আরও একটা যে কথা, তোমাদের অনেকেই কিন্তু ঠিক কীভাবে ম্যাপ পয়েন্টিংটা করতে হয় সেটা এখনও জানো না, তার জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও চ্যানেলে আগে থেকেই আপলোড আছে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা ওটা একবার দেখে নিতে পারো। তাহলে ঠিক কীভাবে ইন্ডেক্স ইউজ করতে হয়, কীভাবে ফিল আপ করতে হয় সেটাও তোমরা বুঝে যাবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখবে।
তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বোর্ডের পরীক্ষাকে মাথায় রেখেই বাছাই করে নিয়ে আসা প্রশ্নের সম্ভার, সেটাও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করে দেওয়া আছে। তোমরা ওই প্রশ্নগুলো এখন থেকে সময় ধরে লিখে অভ্যেস করবে। যেহেতু পাঁচ নম্বরের প্রশ্ন, তাই সেখানে ছবি বাধ্যতামূলক, ছবিটাও খুব ভালো করে এখন থেকে অভ্যেস করবে। যদি ওই ভিডিওটাও তোমরা দেখে না থাকো তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ওটাও কিন্তু তোমরা অতি অবশ্যই দেখে নেবে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।